আজ আমি পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল রান্না করলাম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। এই রান্নাটা কিভাবে করলাম তোমরা আমার পাশে থাকো, দেখতে থাকো। পেঁয়াজ রসুন ছাড়াও ডিমের ঝোল হয়।
যে ডিমের
ঝোল আলু ফুলকপি দিয়ে রান্না করব বলে আলু ফুলকপি কেটে নিচ্ছি। ফুলকপিটা একদমই ছোট ছিল, খুবই কচি ছিল ফুলকপিটা। ফুলকপিটা কেটে আমি কিছুক্ষণ সময় জলে ভিজিয়ে রাখবো বলে এই দেখো থালায় আমি জল নিয়ে নিয়েছি। ফুলকপি আলু কাটতে কাটতে চলো আমার ইউটিউবে যত ভাই বোন, আমার সন্তান ছেলে মেয়ে আছে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে ঝোলটা রান্না করে ফেলি।
এই দেখো এইভাবে কেটেছি ফুলকপি। আর এই যে জলের মধ্যে ভিজিয়ে রাখছি, ফুলকপির ভেতরে তো পোকা থাকতে পারে, তোমরা আমার থেকে অনেকে অনেক কিছু বেশি জানো, তো এই যে ওই কারণে কি বলতো, এই যে জলের মধ্যে ভিজিয়ে, খুব সুন্দর ফুলকপিটা একদম কচি পুরো।
এই যে ফুলকপি আলু কেটে নিয়ে এই দেখো ডিমের বাটিতে ডিম সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি।
তো ওদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো ফুলকপি আলুগুলোকে আমি ভালো করে এখন ধুয়ে নেবো। দেখো এইভাবে কেটে নিয়েছি ফুলকপি আলুগুলো। দেখো ইচ্ছে ছিল খুব নতুন আলু দিয়ে করব, কিন্তু কি করব বলো, বাজারে তো যাইনি, তো রাস্তা দিয়ে আমাদের যা সবজি গেল তাতে রাস্তা দিয়ে নতুন আলু এখনো বিক্রি হচ্ছে না গো, ওই জন্য নতুন আলু দিয়ে করতে পারলাম না, তো পুরোনো আলু দিয়েই করছি। তো যদি আবার নতুন আলু যখন পাবো আবার তখন করব, তখন তোমরা আবার দেখবে। ধুয়ে আবার দেখো জল দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, যদি ভেতরে কিছু থাকে তো নেই, যদি একদম ছোট ফুলকপি, খুব মানে একদম কচি মানে ফুলকপিটা, বুঝতে পারছো, কোনো পোকা টোকা নেই, তবুও মনের সন্দেহের জন্য জলের মধ্যে ডুবিয়ে রেখে। আর তোমরা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা তো জানো যে আমি মানে যে কোনো জিনিস মানে রান্না করার আগে সব গুছিয়ে রেখে তারপরে স্নান করতে যাই, স্নান করে এসে তারপরে স্নান করে পুজো দেব, তারপরে রান্না করব। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, অনেক অনেক কষ্ট করে একটা ভিডিও আমাদের তৈরি করতে হয়। দেখো আমার ডিমগুলো সিদ্ধ করা হয়ে গেছে, এবার ঠান্ডা হবে তারপরে ছাড়াবো। দেখো ডিম সিদ্ধ করে আমার ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে। ডিমগুলো কি বলতো একদম ছোট ছোট ডিম দেখো। আর এই দেখো ডিমের ঝোল রান্না করার জন্য এই মশলা নিয়েছি, এখানে অল্প করে একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তোমরা তো জানা, মানে আমার ভিডিও দেখো তারা তো জানো যে আমি একটু রান্নায় লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি। আর এই যে অল্প করে একটু আদা বেটে নিয়েছি, মা ছেলে রান্না তো, তাই না বলো, আমও দেখা হবে, কলা বেচাও হবে, মানে আমাদের খাওয়া হয়ে যাবে আর ভিডিও করা হয়ে যাবে, সরি। তো চলো এবার রান্নাটা কিভাবে করি দেখতে থাকো, পেঁয়াজ রসুন ছাড়া কিভাবে রান্নাটা করি।
ডিমের ঝোল রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আগুনের উপর, আর কড়াইটা আমার একটু গরমও হয়ে গেছে। এরপরে দেখো কড়াইতে আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে পরে প্রথমে আমি ডিমগুলো ভেজে নেব। যে একটু অল্প করে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি, ডিমটা ভাজবো বলে। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদ গুঁড়ো, দিয়ে ডিমগুলো দিয়ে দেব। খুব দেরি হয়ে গেছে তো ওই কারণে তাড়াতাড়ি করার জন্য ডিমের গায়ে আর হলুদ না মেখে আমি কড়াইতে একবারে শর্টকাটে করে দিচ্ছি গো তাড়াতাড়ি। কারণ স্নান করে পুজো দিয়ে তারপরে লাইভে যেতে হয়, লাইভে গিয়ে কমেন্ট করে ওই করতে গিয়ে আমার কি বলতো দেরি হয়ে গেল। কারণ এতটাই আমার একার হাতেই করতে হয় গো, যেমন সংসারের কাজ বলো তেমনি মানে এই যে চ্যানেলটাকে চালাচ্ছি এটাও পুরোটাই আমার একদম পুরো মানে একান্তই আমি নিজেই মানে চ্যানেলটাকে চালাচ্ছি। আর ডিমটা ভাজতে ভাজতে আমি একটা কথা আর কি বলছি, প্লিজ আমাদের তো একটা ভিডিও বানাতে ভীষণ ভীষণ কষ্ট হয়, তাই বলছি প্লিজ কেউ তোমরা ভিডিওটা স্কিপ করো না, আর শুধুমাত্র কমেন্ট রাখার জন্য ভিডিওতে কেউ এসো না, ভিডিওটা পুরো দেখলেই তবেই কমেন্ট করো, ঠিক আছে? আরও একটা কথা বলছি, দেখো রান্নার একটা ভিডিও পোস্ট করতে গেলে পরে মানে পুরো রান্নাটা ঠিক মতন দেখাতে গেলে পরে তো একটু ভিডিওটা বড় হবেই, তাই না বলো? তো ওই কারণে কি বলো তো রান্নার ভিডিও পোস্ট করলেই ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, প্লিজ কেউ কিছু মনে করো না। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ডিমগুলো ভাজাও হয়ে গেল। দেখো তবে ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ভাজার পরে আমার কড়াইতে কিন্তু সর্ষের তেল রয়ে গেছে, এই তেলের উপরে আমি এই যে ফুলকপিগুলো কেটে রেখেছি, এই ফুলকপিগুলো আগে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজার সময় কিন্তু আমি আর হলুদ দিলাম না, কারণ হলুদ আর লবণ ছিল ওই তেলের উপরে, তো আমি ভেজে নিচ্ছি, ওই কারণে আর নতুন করে আমি হলুদ আর লবণ দিলাম না।
দেখো ফুলকপি ভেজে যে নামিয়েছি সেটা দেখাতে পারিনি, কারণ এক হাতে ক্যামেরা এক হাতে নামানো ওইভাবে মানে দেখানো যায় না, তোমরা সবাই জানো। আর এখানে যে ক্যামেরা মানে আমার রান্নার জায়গাটা খুবই ছোট, তো ক্যামেরা রাখার জায়গাও নেই স্ট্যান্ডের উপর যে রাখবো। তো যাই হোক, এই দেখো ফুলকপিগুলো আমি এইভাবে ভেজে এই যে ডিম ভাজার পাশেই রেখে দিয়েছি। দেখো
দেখো এই যে ফুলকপি ভেজেছি, তারপরও আমার কড়াইতে তেল, কড়াইটা কেমন হয়ে গেছে না বলো, দেখতে কেমন বাজে লাগছে। এরপরে অল্প করে আবার একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দেওয়ার পরেও তেলটা আমার গরম হয়ে গেছে, এবার অল্প করে একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি। এরপর এই যে আলুগুলো কেটে রেখে দিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো প্রথম আমি একটু ভেজে নেব, দেখতে থাকো।
আর এই দেখো আলুগুলো ভাজতে ভাজতেই আমি কি বলতো ভাজার উপরেই আমি লবণ ছড়িয়ে দিলাম, যাতে মানে আলুগুলোর ভেতরে একটু লবণ ঢুকে যায়। আর কিন্তু আমি ঝোলে লবণ দেবো না। আর অল্প করে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে এখানে টমেটোটাকে দেখো এইভাবে কেটে নিয়ে এবার টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো আগে। ও টমেটো দিয়ে আলু দিয়ে একবারে আমার ভাজা ভাজা মতন হয়ে গেছে। আর এই দেখো এখানে আমি কি বলতো সব রকম এই যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা সব একসাথে মিক্স করে একটু জলে মিক্স করে মানে মিশিয়ে দিয়ে একসাথে ঢেলে দিচ্ছি মশলাটা। কি বলতো একটু জলে গুলে সব রকম মশলা দিয়ে মিশিয়ে নিলে পরে কালারটাও ভালো আসে। তো ওই কারণেই আমি এইসব মশলাগুলো একসাথে মিশিয়ে দিয়েছি। তো এই দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেছে। দেখো মশলাটা একবারে মিশিয়ে দিয়েছি। এতে কি বলতো যে কোনো সবজি তো মানে জলে গুলে দিলে পরে একসাথে দিলে পরে সবজিটাও মানে সবজিতে মিশিয়ে ভালো। আর এই দেখো ঠিক তেমনি আমি ডিম দিয়ে ফুলকপি আলু দিয়ে যে রান্নাটা করব তাতেও আমি এইভাবে দিয়েছি। আর আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর এই দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। আর একটা কথা বলছি, আমি কিন্তু অনেক কিছু রান্না করতে গেলে পরেই মানে যেমন মনে করো বাঁধাকপি বলো, যে কোনো শাক পাতা বলো, মানে পাঁচমিশালো সবজিতেও মানে সাধারণত সহজে আমি কিন্তু জলটা ব্যবহার করি না। কম আঁচে আমি ঢাকনা দিয়ে দিয়ে আমি রান্নাটা করি। আমি রান্নায় বেশি একটা কিন্তু তাই বলে এই যে ডিমের ঝোল বলো, ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে যে রান্না করব, এটা একটু জল না দিলে হয় তাই না বলো? ওই কারণেই জল দিলাম। তো যতটা তোমরা দেখছো জল, এতটাও কিন্তু জল থাকবে না। তো রান্না শেষে তোমরা দেখতে থাকো। এবারে দেখো এই যে ফুলকপিগুলো ভেজে রেখে দিয়েছিলাম, আলুটা হালকা হালকা আমার সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ফুলকপিগুলো, ভাজা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দেবো একটু নাড়িয়ে দেব। আর গ্যাসটাও কমিয়ে নিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে পরে আবার কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে দেবো। এই দেখো আমার ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখো সিদ্ধ হয়ে গেছে যে তোমরা বুঝতেই পারবে। এই দেখো খুন্তি দেবে যাচ্ছে আলুর গায়ে, তো ওই কারণে বুঝতে পারলাম যে আলু ফুলকপি আমার দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই দেখো ধনে পাতা কুচিয়ে নিয়ে এই যে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে বলে। আর গ্যাসটাকেও আমি তার সাথে বাড়িয়ে দিচ্ছি। তো গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, তোমরা বুঝতেই পারছো। আমার এই যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব এক এক।
কি বলতো, আগুনের তাপের কাছে মোবাইলটা নিলে পরে মাঝে মধ্যে মোবাইলটা কি বল ধুমা মতন একটা রান্নার ধুমাটা বেরিয়ে আসে, মানে মোবাইলের গায়ের মধ্যে চলে আসে।
এই দেখিয়ে দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে আমার পেঁয়াজ রসুন ছাড়া ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল রান্নাটা পুরো হয়ে গেছে। একটু তোমাদের দেখাবো বলে নাড়িয়ে চাড়িয়ে ওই কারণেই নাড়াচ্ছি। তোমাদের যদি আমার ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল রান্নাটা যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe. Tata.